যেই মুহূর্তে কেউ তাহাজ্জুদ নামাজ আদায় করে, এক ধরনের ঐশী প্রকাশ ঘটতে থাকে এবং আধ্যাত্মিক জগৎ উন্মুক্ত হয়ে যায় এই গভীর সংযোগকে স্বাগত জানানোর জন্য। আব্দ বান্দা ও আল-খালিক স্রষ্টা এর মধ্যকার সংযোগ। প্রথমেই আল্লাহ বান্দার নিকটে একটি বিশেষ উপায়ে আসেন। শাহী হাদিসে আবু হুরাইরা রাত থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাত বলেছেন, রাতের শেষ প্রহরে আমাদের প্রতিপালক সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। কে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। এটি প্রমাণ করে যে আল্লাহ তাআলা নিজ মহিমায় সেই বান্দার দিকে নিজে ঝুঁকে আসেন যে রাতের গভীরে নামাজের জন্য জেগে ওঠে। এই নামাজে অংশগ্রহণ মানেই একটি অনন্য সুযোগ, যা অন্য কোনো সময়ের সাথে তুলনীয় নয়। শুধু জেগে ওঠা, অজু করা এবং নামাজে দাঁড়ানোর সিদ্ধান্তই আল্লাহর পক্ষ থেকে একটি নৈকট্যের প্রতিক্রিয়া ডেকে আনে। এরপর আল্লাহ সেই বান্দার উপর তার বরকত ও রহমত বর্ষণ করেন। তাহাজ্জুদ পড়া ব্যক্তি এক বিশেষ আলোতে আবিত হন, একটি বরকতের আলো, যা মানব চোখে দৃশ্যমান না হলেও তার কথাবার্তা, কাজকর্ম ও জীবনে প্রতিফলিত হয়। সূরা আশ-সাজদাহতে আল্লাহ বলেন, যারা তাদের পার্শ্বদেশকে বিছানা থেকে দূরে রাখে, তারা তাদের প্রতিপালককে ভয়ে ও আশায় ডাকে এবং আমি তাদের যা দিয়েছি তা থেকে ব্যয় করে। কেউ জানে না তাদের জন্য কি আনন্দ লুকিয়ে রাখা হয়েছে তাদের কাজের পুরস্কারস্বরূপ। এই আয়াতটি জানিয়ে দেয়, আল্লাহ এক বিশেষ গোপন সুখ এবং চিরন্তন আলো প্রস্তুত রেখেছেন তাদের জন্য যারা রাতের নীরবতায় তাকে খোঁজে। আরও একটি ব্যাপার হল, আল্লাহ সেই বান্দাদের নাম লিখে ফেলেন সত্যনিষ্ঠ ও সৎকর্মপরায়ণদের কাতারে। রাসূলুল্লাহ সাদ বলেছেন, রাতের নামাজ পূর্ববর্তী ন্যায়পরায়ণদের একটি অভ্যাস ছিল। এটি মানুষকে আল্লাহর নিকটবর্তী করে, পাপ থেকে দূরে রাখে এবং রোগব্যাধি থেকে সুরক্ষা দেয়। তাহাজ্জুদ নামাজ আদায়কারী বান্দা মুমিনদের মধ্যে একটি উচ্চ মর্যাদার আসনে পৌঁছে যায়, যা ফেরেশতারা জীবনের কিতাবে নূরের কালি দিয়ে লিপিবদ্ধ করে। এছাড়াও তাহাজ্জুদের সময় বান্দার আত্মিক অনুভূতি বৃদ্ধি পায়। যখনই সে রাতে নিঃশব্দে সেজদায় যায়, তার আত্মা পবিত্র হয় এবং সত্যকে উপলব্ধি করার ক্ষমতা বৃদ্ধি পায়। আল্লাহ সেই সমস্ত অন্তরকে উন্মুক্ত করে দেন যারা তাকে আন্তরিকতার সাথে খোঁজে এবং তাদেরকে সর্বশ্রেষ্ঠ, ন্যায্য ও সৌন্দর্যময় পথের দিকে পরিচালিত করেন। আরেকটি ঘটনা যা তাহাজ্জুদের পরপর ঘটে তা হল দোয়া কবুল হওয়া। যে ব্যক্তি তাহাজ্জুদের পর আন্তরিক ও বিশ্বাসভরা হৃদয়ে দোয়া করে, তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আগের হাদিসেই আল্লাহ বলেন, কে আমার কাছে চাইবে যাতে আমি তাকে তা দান করতে পারি। এই সময়টি দোয়ার সবচেয়ে কবুলযোগ্য মুহূর্তগুলোর একটি হিসেবে গণ্য হয়। বহু সালাফ, ধার্মিক পূর্বসূরি, তাদের তাহাজ্জুদের সময় করা দোয়া কিভাবে অলৌকিকভাবে কবুল হয়েছে সে সম্পর্কে বিস্ময়কর কাহিনী বর্ণনা করেছেন। আল্লাহর নৈকট্য, ক্ষমা, আশীর্বাদ এবং দোয়া কবুলের পাশাপাশি তিনি সেই ব্যক্তির হৃদয়কে দৃঢ় করে দেন যে রাতের অন্ধকারে তাকে খুঁজে ফেরে। তাহাজ্জুদের নামাজ ইমানকে দৃঢ় ও জীবনের পরীক্ষাগুলোর সামনে স্থির থাকার শক্তি দেয়। যখন বান্দা নীরবতার সাথে দাঁড়ায় আর পুরো দুনিয়া নিদ্রামগ্ন, তখন সে নিজের আত্মাকে প্রশিক্ষণ দিচ্ছে চাহিদা, অহংকার এবং মনোযোগের বিভ্রান্তির বিরুদ্ধে। এর প্রতিদানে আল্লাহ সেই হৃদয়ে এক অভ্যন্তরীণ আলো প্রবাহিত করেন, যা অনিশ্চয়তার মুহূর্তেও তাকে পথ দেখায়। সূরা আল ফুরকানে বলা হয়েছে, আল্লাহ রহমানের বান্দাদের এমন হিসেবে বর্ণনা করেন যারা রাত্রি অতিবাহিত করে সিজদা ও দাঁড়িয়ে তাদের রবের সামনে, এরা সত্যের ওপর প্রতিষ্ঠিত হৃদয়ের অধিকারী। নামাজ শেষ হওয়ার পরপরই আল্লাহ ওই বান্দার ওপর বিশেষ এক প্রশান্তি প্রেরণ করেন। এই শান্তি মানেই নয় যে কষ্ট থাকবে না, বরং এমন এক প্রশান্তি যা দুনিয়ার প্রতিকূলতাকে অতিক্রম করে। মুমিন তার অন্তরে এক শান্ত অনুভব করে, যা কোনো বস্তুগত সম্পদ দিয়ে কেনা যায় না। এই শান্তি আল্লাহর একটি মহান উপহার, যা তিনি রাতের নিঃসঙ্গতায় তার দিকে ফিরে আসা ব্যক্তিকে দান করেন। অনেকেই যারা তাহাজ্জুদের অভ্যাস বজায় রাখেন, তারা বলেন নামাজের সময় তাদের উদ্বেগ দূর হয়ে যায় এবং দুশ্চিন্তাগুলো হালকা হয়ে যায়। তাহাজ্জুদের নামাজ আদায়কারী বান্দার আরেকটি তাৎক্ষণিক পুরস্কার হল, আল্লাহ দৃশ্যমান ও অদৃশ্য সব অনিষ্ট তার জীবন থেকে দূরে সরিয়ে দেন। দিনভর যে সকল বিপদ ঘুরে বেড়ায়, শারীরিক, আত্মিক কিংবা মানসিক, আল্লাহ তা থেকে রক্ষা করেন। পূর্ববর্তী আলেমরা বলেছেন, যে ব্যক্তি ফজরের পূর্বে এই নামাজ রক্ষা করে, সে দিনের বাকি অংশেও আল্লাহর হেফাজতে থাকে। আল্লাহ ফেরেশতা পাঠান তাকে পাহারা দেওয়ার জন্য, যেন এক অদৃশ্য ঢাল বান্দা ও বিপদের মাঝখানে প্রতিরোধ সৃষ্টি করে। এছাড়াও আল্লাহ তাহাজ্জুদের নামাজ আদায়কারীর মুখ ও হৃদয়কে আলো আলোকিত করেন। যারা এই নামাজে দৃঢ়, তাদের চেহারায় এক বিশেষ আলো দেখা যায়, হৃদয়ের প্রতিফলন। নবী মুহাম্মদ শাহ বলেছেন, রাতের নামাজ হল মুমিনের জন্য এক আলো। এই আলো কেবল বাহ্যিক নয়, বরং মূলত অন্তর্গত, চিন্তায় স্বচ্ছতা, কথায় কোমলতা, সিদ্ধান্তে প্রজ্ঞা। আল্লাহ এই আলোকে তার সন্তুষ্টির নিদর্শন হিসেবে দান করেন। আরেকটি মহান পুরস্কার হল আল্লাহর নিকট বান্দার মর্যাদার উন্নতি। তাহাজ্জুদ জান্নাতে উচ্চ মর্যাদা অর্জনের অন্যতম উপায়। রাসূল শাহ বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হল দাউদের রোজা, আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হল রাতের নামাজ। অর্থাৎ যে এই অভ্যাস ধরে রাখে, সে একটি নির্বিচার আত্মিক উন্নতির পথে এগিয়ে চলেছে। প্রতিটি রাত, প্রতিটি সিজদা বান্দাকে আল্লাহর আরশের নিকটবর্তী বান্দাদের স্তরের দিকে নিয়ে যায়। সবশেষে আল্লাহ সেই বান্দার অন্তরের খাঁটি ভালোবাসা ও একাগ্রতা চিরন্তন রেকর্ডে লিপিবদ্ধ করে দেন। তাহাজ্জুদ এমন একটি ইবাদত যা তখন ঘটে যখন কোনো মানুষ দেখছে না, কোনো প্রশংসা নেই, শুধু বান্দা ও তার রবের মাঝে। আর এভাবেই খাঁটি আন্তরিকতা গড়ে ওঠে। আল্লাহ, যিনি অদৃশ্য জানেন, তিনি গভীরভাবে প্রশংসা করেন সেই বান্দাকে যে কেবল ভালোবাসা, ভয় ও আশার বশবর্তী হয়ে তাকে খুঁজে ফেরে। এসব রাতের একাগ্রতা ও আন্তরিকতা অহংকার বা লোক দেখানোর কাজের পাহাড় থেকেও অধিক মূল্যবান হবে। আল্লাহ, যিনি ন্যায়পরায়ণ, তিনি এই গোপন সম্পর্কের প্রতিদান দেন উদারভাবে। সারসংক্ষেপে, যখনই কোনো মুমিন তাহাজ্জুদের নামাজের জন্য জেগে ওঠে, আল্লাহ তার দিকে দয়া, কবুলিয়ত, আলো, ক্ষমা, হিদায়ত ও পুরস্কার নিয়ে ফিরে আসেন। এই নামাজ তাদের জন্য এক বিশেষ উপহার, যারা দুনিয়ার চেয়ে বেশি কিছু চায়। আর আল্লাহ তার অসীম দয়ার মাধ্যমে সেই আহ্বানে সাড়া দেন এমনভাবে যা আত্মাকে পূর্ণ করে এবং আত্মাকে উন্নত করে। আল্লাহর অনুমতিতে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই, যারা জেগে উঠে শুধু বলার জন্য, হে আমার রব, আমি এসেছি।